সংগ্রামী সালাম ও শুভেচ্ছা নেব। বন্ধুগণ, কৃষক ঠকে মাঠে, ভোক্তা ঠকে হাটে। আমরা বাঙালি জাতি পাকিস্তানের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে আমরা দেশটি স্বাধীন করেছি। কেন? সাম্য, মানবিক মর্যাদা, রাষ্ট্রীয় সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য, ভাত, কাপড়, বাসস্থান, যান মালের নিরাপত্তার জন্য। কিন্তু 54 বছরে আমরা এর সুফল পাইনি। দ্রব্য মূল্য নিয়ে নানান সিন্ডিকেট চলছে। এর আগে স্বৈর শাসকের সিন্ডিকেট, লোকজন সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত, এখন সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন। কিন্তু তারা রূপ নিয়ে যারা সিন্ডিকেটকারী, তাদের বিরুদ্ধে যদি আমরা সোচ্চার ছিলাম যে তাদের বিধিবিধান সংস্কার করো, তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে, মার্কেটে প্রতিনিয়ত মনিটরিং করতে হবে, কিন্তু ভোক্তা অধিকার তা ব্যর্থ হয়েছে। জনগণ দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনগণের নাভিশ্বাস হয়ে গেছে। এদেশের সিন্ডিকেট বাজরা কোটি কোটি শত কোটি টাকার মালিক হয়ে তারা বিদেশে টাকা পাচার করছে, আর গরিব মানুষ আরো দিন দিন গরিব হচ্ছে, দরিদ্র সীমার নিচে বসবাস করছে। কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিতে পারছে না, সাহস পাচ্ছে না। এদের আইন মাঠে যদি পর্যাপ্ত পরিমাণে মনিটরিং করত, দ্রব্যমূল্য নিয়ে যদি যারা কারসাজি করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিত, তাহলে এত সাহস পেত না। এক একবার এক একটা আইটেম নিয়ে, কখনো ডিম নিয়ে, কখনো সয়াবিন তেল নিয়ে, কখনো চিনি নিয়ে, কখনো ডিম নিয়ে, কখনো তরকারি নিয়ে, কখনো আলু নিয়ে, কখনো পেঁয়াজ নিয়ে সিন্ডিকেট করে। সিন্ডিকেট এক এক